নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আপনারা কেউ ব্যবসা করেন, কেউ চাকরি করেন, কেউ বা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনে আছেন, যেরকম lawyer, doctor, CA, income tax consultant ইত্যাদি। আপনারা যদি আপনাদের নিজ নিজ যে বিজনেস বা প্রফেশন আছে বা চাকরি যারা করছেন, নিজ নিজ প্রফেশনের ইম্পর্ট্যান্ট ডকুমেন্টগুলোকে কখনোই আপনার গৃহের বা আপনার ব্যবসা স্থানের বা আপনার চাকরি স্থানের এই নেগেটিভ ডিরেকশনগুলোতে রাখবেন না। তিনটে নেগেটিভ ডিরেকশনের কথা আমি এই ভিডিওতে উল্লেখ করব। এই তিনটি নেগেটিভ ডিরেকশনে যদি আপনারা আপনাদের প্রফেশনের ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলোকে রাখেন, তাহলে দেখবেন যে আপনারা ওই রিলেটেড ডকুমেন্টগুলো থেকে কোনো রকমের বেনিফিট তো পাবেন না, উল্টিয়ে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট বেশি আসবে। খুব ভালো করে এই ডিরেকশনগুলোকে নোট করে নিন। প্রথম ডিরেকশন হলো দক্ষিণ পূর্ব কোণের পূর্ব দিকটি, ইস্ট সাউথ ইস্ট। এই দিকটি হলো অ্যাংজাইটি, এই দিকটি হলো ইনস্টেবিলিটি, এই দিকটি হলো রিলেশনশিপকে ডিস্টার্ব করার জন্য, রিলেশনশিপকে নষ্ট করার দিক। সুতরাং আপনারা যদি আপনাদের ইম্পর্ট্যান্ট ডকুমেন্টগুলোকে বাড়ির বা ব্যবসা স্থানের বা কর্মস্থলের এই দিকে রাখেন, তাহলে দেখা যাবে যে আপনার যে ক্লায়েন্ট, আপনার যে কাস্টমার, দেখবেন তার সঙ্গে সবসময় রিলেশনশিপে একটা ডিস্টারবেন্স থাকবেই। তাদের সঙ্গে দেখবেন অনেক দিনের লম্বা সম্পর্ক তৈরি হবে না, সম্পর্কে খুব ইনস্টেবিলিটি থাকবে, কখনো আসবে কখনো চলে যাচ্ছে, আর সব সময় দেখবেন একটা উদ্বিগ্নতার মধ্যে আপনি থাকবেন। দ্বিতীয় ইম্পর্টেন্ট দিকটি হলো দক্ষিণ পশ্চিম কোণের দক্ষিণ দিক, সাউথ সাউথ ওয়েস্ট দিক। এই দিকটি হচ্ছে ওয়েস্টেজ এবং এক্সপেন্ডিচারের দিক, ক্ষতি এবং অযথা অপ্রয়োজনীয় ব্যয়ের দিক। এই দিকে যদি আপনারা ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলোকে রাখেন, তাহলে আপনারা দেখবেন আপনাদের অপ্রয়োজনীয় খরচা আপনারা কন্ট্রোল করতে পারছেন না, অধিকাংশ ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে হবে।
আপনারা প্রফিট তো পাচ্ছেনই না, উল্টিয়ে ব্যয় কি কারণে হচ্ছে তার কারণও আপনারা অনুসন্ধান করে পাবেন না। এর পরের ইম্পর্টেন্ট দিকটি হলো উত্তর পশ্চিম দিকের পশ্চিম দিক, ওয়েস্ট নর্থ ওয়েস্ট। এই দিকটি হচ্ছে ডিপ্রেশন বা হতাশার দিক, লো মুডের দিক। এই দিকে যদি আপনারা ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলোকে আপনারা রাখেন তাহলে দেখবেন যে আপনারা সবসময় যেন একটু উত্তপ্ত হয়ে থাকছেন। আপনারা ক্লায়েন্ট বা কাস্টমারদের সঙ্গে সবসময় একটু উত্তেজিত হয়ে ব্যবহার করছেন, তার কারণ বুঝতে পারছেন না, মুড সবসময় লো থাকছে। আপনারা দেখবেন কোনো কারণ ছাড়াই হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, সবসময় যেন মনে হচ্ছে আপনার দ্বারা কিছু হবে না, এইরকম একটা ভাব সবসময় চলে আসছে মনের মধ্যে, একটা ইনসিকিউরিটির ফিলিং চলে আসছে। আমি আমার ব্যক্তিগতভাবে বহু বাস্তু ভিজিট করতে গিয়ে দেখেছি এইরকম যে ব্যবসা করে তার ব্যবসার স্থানের যে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো রেখে দিয়েছে এই ইস্ট সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব কোণের এই পূর্ব দিকের কোনো ক্যাবিনেটে, এবং এতে দেখা যাচ্ছে যে সেই ব্যবসায়ীর সঙ্গে কোনো কাস্টমারের লং টার্ম রিলেশনশিপই তৈরি হয় না, বা রিলেশনশিপ হলেও ওটা একবারের জন্য, তারপরে সে কাস্টমার কিন্তু ঘুরে কখনো তার কাছে আসে না। এর কারণই খুঁজে উনি পান না। তখনই দেখা যায় যে তার ডকুমেন্টসগুলো কিন্তু এই দিকে পড়ে আছে। তার ডকুমেন্টসগুলোকে যখন আমি তার ক্যাবিনেটটিকে সরিয়ে দিলাম, ওই নেগেটিভ জোন থেকে একটা পজিটিভ ডিরেকশনে এনে দিলাম, দেখা গেল তারপরেই কিন্তু কাস্টমারদের সঙ্গে যে রিলেশনশিপ সেইগুলো কিন্তু আস্তে আস্তে স্টেবিলিটি আসতে থাকলো, লং টার্ম রিলেশনশিপ তৈরি হলো। সিমিলারলি আমি এইরকম একজন লয়ারের চেম্বার ভিজিটে গেছিলাম, সেখানে দেখছি সেই লয়ার সবসময় তার ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলোকে, ইম্পর্টেন্ট কেস ফাইলগুলোকে সবসময় সেই দক্ষিণ পশ্চিম দিকের দক্ষিণ দিকের কোনো ক্যাবিনেটে রেখে দিয়েছে, অর্থাৎ সাউথ সাউথ ওয়েস্টে। এই দিকে রেখে দেওয়ার ফলে সে দেখা যায় সারা জীবন ধরে এত বছরের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কোনো কেসে সেরকমভাবে সে কিন্তু রিকগনিশন পেল না, সে বেশিরভাগই কেস হেরে যায়। তার ডকুমেন্টস রাখার সেই ক্যাবিনেটটিকে যখন আমি একটা পজিটিভ ডিরেকশনে চেঞ্জ করে দিলাম, তারপরে দেখা গেল 6 মাস থেকে 1 বছরের মধ্যে তার যখন ফিডব্যাক নিতে শুরু করি, তার পেশায় কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করতে পারছে। তাই দর্শক বন্ধু, আমি শেষে বলবো যে আপনারা সকলে চেক করে নিন যে এই নেগেটিভ ডিরেকশনগুলোতে আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো তো রাখছেন না, তাহলে কিন্তু ইমিডিয়েট ওইগুলোকে পজিটিভ ডিরেকশনে সরিয়ে নিয়ে যান। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।